অসভ্য লোকের সাথে কিছুতেই কিন্তু ঘর সংসার করা যায় না। তার জন্য করো চুরি সেই বলে চোর। তুমুল ঝগড়া হয়ে গেল। চলো তোমাদের দাদাভাইয়ের সত্যি আসল রূপটা বলি। মানুষকে যত ছাড় দেবে সে তত পেয়ে বসবে। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের দাদাভাইয়ের সব কিছু খুলে তোমাদের সাথে বলবো যে কত বড় একটা অসভ্য আর বাজে লোক। প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় তার স্বামী তার মনের পছন্দ মতোই হবে। অবশ্য আমরা প্রেম ভালোবাসা করেই বিয়ে করেছি, সেটা সবাই জানো। তো আজ আগের দিন কিন্তু বিকেল থেকে ব্লগটা আমি শ্যুট করছি, আজকে আর ইন্ট্রো দিচ্ছি না, ইন্ট্রো দেওয়ার মতো কোনো মুডই নেই আমার, ভীষণ মাথাটা গরম আছে। আগের দিন আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কিছুই হয়নি, কিন্তু পরের দিন প্রচণ্ড ঝগড়াঝাটি হয়েছে। তাই ভাবলাম অনেক তো চেপে রেখেছি, কারণ তোমাদের সাথে আমি সম্পূর্ণ কথা শেয়ার করি, যখনই যে প্রবলেমটা হয় তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। আর ওর সম্বন্ধে যতই শেয়ার করি না কেন খুব কম শেয়ার করা হবে। কেন ভ্লগে আসছে না, কী কারণে আসছে না, সব কিছুই বলবো। আসল কাহিনী তোমাদেরকে কিন্তু আজকে আমি পুরো ভ্লগটাই জানাবো যে কত বড়। তোমরা যারা মনে করো ও খুব ভালো, ও খুব ইনোসেন্ট, তারা কিন্তু ভুল মনে করো। ও হচ্ছে মিটমিটে শয়তান ছেলে একটা বলতে পারো। সে যাই হোক না কেন, যত বলবো তত কম বলা হবে, কারণ বলে ওর নামে আমি নিন্দা করে উদ্ধার করতে পারবো না। তো আগের দিন বিকেলবেলায় আমাদের কোনো ঝগড়াঝাটি কিন্তু কিছুই হয়নি, বেশ ভালোই চলছিল। তার মধ্যে হয়ে গেল তুমুল ফাটাফাটি ঝগড়া, যেটা কিন্তু আমি ক্যাপচারও করতে পারিনি, কারণ সিরিয়াস পড়েছিলাম। আর বলেছিলাম আসল কারণটা হচ্ছে যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও। এই দেখো আমি কিন্তু নিচে শুয়েছি, কিছুতেই উপরে শুইনি। এই দেখো দুজনে ঘুমাচ্ছে আর আমি নিচে ঘুম থেকে উঠেছি, কোনো গল্প হবে না। ভীষণ রেগেছিলাম। আমি বলেছিলাম ওকে একটু ভিডিও শ্যুট করে দাও, তুমি একটু মাঝে মাঝে ভ্লগের মধ্যে থাকো। না, আমি থাকবো না, আমার প্রফেশন আলাদা। সে নানান ধরনের নানান কথা। তো দেখতেই পাচ্ছ পৌনে সাতটা বাজে আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ যতই ঝগড়া হোক যতই ঝাঁটি হোক কিছুক্ষণের জন্য, তারপর কিন্তু সবার মধ্যে মিটমাট হয়ে যায়। যেহেতু সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে আমি খুবই ভালোবাসি, আর তোমাদের দাদাভাইও আমাকে কিন্তু খুবই ভালোবাসে। কিছুক্ষণের মধ্যে ঝগড়াঝাটি হলেও আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটা আছেই, দুজনে চট করে দুজনকে মানিয়ে নিই। তো যাই হোক, সেই হিসেবে বলতে গেলে তোমাদের দাদাভাই যাবে ডিউটি, তাই ভাবলাম চট জলদি কাজগুলো সেরে তার জন্য একটু রান্না করে নেবো। সে যে কী খেয়ে যাবে এটা নিয়েও বড় চিন্তায় থাকি, আর ওখানে গিয়ে কী খাচ্ছে সেটা নিয়েও বড় চিন্তায় থাকি। তো যাই হোক, আমার সামর্থ্যে যেটুখানি ছিল ছিল একটু চিকেন, তাই ভাবলাম যে ওটাই একটু রান্না করে দেবো। আর ও চিকেনটা খেতে সব থেকে বেশি ভালোবাসে। আর তার থেকেও বেশি ঝগড়া হয় যখন কোনো সবজি নিজের জন্য বলি কিনে আনবে, এটা খাবে না, ওটা খাবে না, ঝিঙে খাবে না, পটল খাবে না, ভেন্ডি খাবে না, কিছুই খাবে না। যখন বলি তোমার মন মতো সবজি কিনে আনবে, তখন কিন্তু সে আর আনে না। তো মানুষটার দিকে তো একটু খেয়াল রাখতেই হবে না, আমাদের জন্য এত কিছু করছে তার জন্য একটুখানি করবো না। তুমুল ঝগড়া করার থেকেও বড় কথা হচ্ছে ছোট্ট ছোট্ট ঝগড়া না হলে না ভালোবাসাটা ঠিকঠাক বাড়ে না।
তো আমি সকালে উঠে সব কাজকর্ম করে নিয়ে আমি একদম পুজো টুজো দিয়ে স্নান টান মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে ফেলেছিলাম। তারপরে এই দেখো চিকেনটা একটু বার করে রাখলাম, কারণ এটা কিন্তু একটু ঠান্ডা হতে দেবো, না হলে কিন্তু আর একটু গরম হতে দেবো, না হলে তো বরফগুলো ছাড়বে না। আর এইদিকে দেখো আমি উঠলেই না মাম্মাম উঠে যায়। এত বড় লম্বা এসে আমি জীবনে দেখিনি। উঠেই হ্যাঁ হ্যাঁ শুরু করে দিয়েছে, হবে না, কোনো গল্প হবে না। তো ও যেহেতু চিকেনটা রুটি দিয়ে খাবে, তাই কিন্তু এই যে সব ধরনের সবজিগুলো কুচিয়ে নিয়েছি, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, এটা দিয়ে কিন্তু চিকেনটা একটু ফ্রাই টাইপ করে দেবো। এটা বেশ রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে কিন্তু এই চিকেন রান্নাটাও তোমরা শিখে যাবে। তো এবার তো মানুষটাকে আজ থেকে চিনি না, মানুষটাকে কিন্তু আজ বারো বছর ধরে চিনছি, তাই তার জন্য তো এইটুখানি কষ্ট আমাকে করতেই হবে। আর এমনিতেও আমার শিরদাঁড়ায় ব্যথা হয় বলে তাই আমি সকাল সকালেই ঘুম থেকে উঠে যাই। এই শিরদাঁড়া ব্যথাটা নিয়ে আর বাঁচবো না, এইভাবেই মনে হচ্ছে একদিন চলে যেতে হবে। তো তোমাদের দাদাভাই রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। এর আগেই বললাম যে একটু রুটি দিয়ে খেয়ে যাবে, আর ভাত দিয়ে নেবে না, কারণ ও থানাতেই খেয়ে নেয়। তাই আর রুটি দিয়ে খাওয়ার জন্য এই দেখো প্রথমে রোদু রসুন আদা কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে টমেটোটা দিয়ে দেবো, মানে সব কিছু এটা ফ্রাই হবে। তেলটা একটু বেশি করে দিয়ে রুটি দিয়ে খেতে খেতে খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো মানুষটা সত্যি তোমাদেরকে আমি যতই ও সম্বন্ধে বলি না কেন খুব কম বলা হবে। যেমনি ভালোবাসে তেমনি বি কেয়ার, প্রচণ্ড কেয়ারও করে। যখন প্রেগনেন্ট ছিলাম তখন একটু ভালোবাসাটা বেশি ছিল, এখন একটু মামাম যেহেতু চলে এসেছি তাই একটু হয়তো কমে গেছে। কারণ মামাম বলতে জীবন, যদি একটু জ্বর মারি তো সেটা নিয়েও অশান্তি হয়, প্রচণ্ড ঝামেলা করে, মুখ করে। তার শখের জিনিস বলতে পারো তার মেয়ে, এটা সত্যি কথা। ছেলে হলে অতটা প্রায়োরিটি দিত না, কিন্তু মেয়ে বলে এতটা ওকে কিন্তু ভালোবাসে প্রচণ্ড পরিমাণে। তো যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু কমতি কিছুতেই রাখিনি, এমনকি বাপের বাড়িতেও আমাকে কোনোদিনও যেতে দেয়নি। আর এই যে কথায় আছে না, যা আছে সব কিন্তু বরের। সবাই যখন জিজ্ঞাসা করবে তখন বলবে কিন্তু বরের কী আছে, ঠিক তো? তখন এইটা গর্ব করে বলতে কিন্তু ভীষণ ভালো লাগে। সে যাই করুক, ছোট কাজ বা বড় কাজ, সব থেকে ভীষণ ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে ঝগড়াটা খুব কম হয়, ভীষণই কম হয়। আর সব থেকে বেশি ভালো লাগে কিছুক্ষণের জন্য, নয় ও আমাকে মানিয়ে নেয়, নয় আমি ওকে মানিয়ে নিই, এইভাবেই চলে যাচ্ছে। তো যাই হোক, আর বকবক করবো না, কারণ অনেক বকবক করে নিয়েছি। এই ছিল। আর সব থেকে বেশি খারাপ লাগে যখন একটু মুখ করে, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাই। যেহেতু চট করে আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয় না, তাও সবটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আর আমিও তাই অল্পতেই খুশি থাকতে জানি, এইভাবেই যেন হাসি খুশিভাবে থাকতে পারি। এবার করবো মামামের সকালের ব্রেকফাস্ট, যেটা একটা হচ্ছে করবো, যেটা হচ্ছে ওই ফাইভ কেন ইয়েটা ফ্রুটটা, ভেজিটেবিলটা, আর এখানে দেখো একটা রাগি মুগ ডালটা, এই দুটো একসাথে কিন্তু ওকে খাওয়াই, দু তিন চামচ দু তিন চামচ মতো নিয়ে নিই, তারপরে কিন্তু ওকে দিই। অনেকে অনেক কিছুই আমাকে কমেন্ট করছো, এটা খাও সেটা খাও, কিন্তু সত্যি কথা বলতে ও নিজের হাতে নিয়ে কিছুই খেতে জানে না। অনেক বাচ্চারাই দেখি তারা ডিম সেদ্ধ খাচ্ছে বা ম্যাগি খাচ্ছে বা বিস্কুট খাচ্ছে, ও সেটা কিছুই জানে না। তাই ওকে এইভাবেই খাওয়াতে হয়। আর সবথেকে বেশি টেনশন হয় যখন ও নিজের হাতে কিছু খেয়ে নেয়, তখন কিন্তু বড় খুঁতখুত করে মনটা যে ঠিকঠাক করে খেলো না। তো নাই নিজের হাতে খেয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছ বাপ বেটির কত ভালোবাসা, আর সেখানে আমি নেই। এবার হচ্ছে আমি মামামকে খাওয়াবো। এই যে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে যদি খাওয়াতে এত দেরি করে, এত লেট করে, উফ দেখতেই পাচ্ছ সমানে খাবারটাকে নিয়ে আমাকে ঘোরাতেই হচ্ছে। খাবে না, কিছুতেই খাবে না, কিন্তু জোরজবস্তি করে তো খাওয়াতেই হবে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর আমি বক বক করবো না। তো tata, bye bye. Next blog কেমন দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাতেই পারো। খাবে না, খাবে না, দেখতে পাচ্ছ সমানে ঝগড়া করছে আমার সাথে। এখানেও সকালবেলায় ঝামেলা হয়ে গেল, কারণ সে এরকম হেলদি ফুড কিছুতেই খাবে না, মানে অয়েলি ফুড। তো এখানে দেখো কুমড়ো আর আলু কেটে নিয়েছি মামামের জন্য, আর একটু চিংড়ি মাছ নিয়েছি। তবুও সামান্য একটু তেল দিয়ে নিলাম। এটা ভালো করে একটু ভেজে চিংড়ি মাছটা দিয়ে কোনো রকম ফোড়ন দিয়ে ঝোল করব। না কোনো জিরে গুঁড়ো, না কোনো ধনে গুঁড়ো, না কিচ্ছু, শুধু নুন আর কালো জিরে আর হলুদ। এইভাবেই কিন্তু হালকা পাতলা ও খেতে খুব ভালোবাসে। এটাই ছিল মামামের আজকে মানে লাঞ্চের তরকারি বলতে পারো। এটা দিয়েই ও ভাত খাবে। আর বেশি মশলা টশলা হয়ে গেলে না খেতে চায় না। প্রথমে চিংড়ি মাছগুলো কড়াইয়ের পরে দিয়ে দিলাম, তারপরে এটাকে সবজিটাও আমি দিয়ে দিলাম। আমি তোমাদেরকে এর আগেও বলেছি ওর ভাতের পরিমাণটা কম থাকে আর সবজির পরিমাণটা বেশি থাকে। যারা আমার মাম্মামকে উল্টো পাল্টা কমেন্ট করছো তারা মানুষই নয়, আমি মানুষের পর্যায়ে তাদেরকে ধরি না। কারণ যেই মানুষরা ছোটো বাচ্চাদেরকে ভালোবাসতে পারে না, তারা আবার নিজের ছেলে মেয়েদেরকে বা নিজের কারোর কাউকে ভালোবাসবে কী করে? এত নিচ মানসিকতা আমি সত্যি জীবনে দেখিনি। এখানে ভিডিও না করলে আর কমেন্টগুলো না হলে জানতেই পারতাম না। একটা বেবি মোটা হোক বা রোগা হোক, তাকে এরকমভাবে কমেন্ট করতে এসো না। সব কিছুর জন্য কিন্তু ভগবান আছে, সে কিন্তু দেখছে তোমরা তাকে কিন্তু ও একটা বাচ্চা, বাচ্চা মানে ও একটা ভগবান। তাই তাকে কিছু কমেন্ট করার আগে সব কিছু ভেবে চিন্তে বলবে। ওপরে যখন মরে যাবে তখন কিন্তু ওপরে গিয়ে এইসব জিনিসগুলো তোমাদেরকে সাজা ভোগ করতে হবে। তাই বাঁচতে চাইলে বাচ্চাদেরকে কেউ আর এরকম কমেন্ট করো না, তাতে যারই বাচ্চা হোক, আমার বাচ্চা বা আর অন্য কারোর বাচ্চা। আমি যদি কথাটা ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নেক্সট দিন থেকে একদমই এরকম আমার প্রোফাইলে এসে খারাপ কমেন্ট করো না। তো এবার দেখো আর একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ভেবেছিলাম রাঁধুনি ফোড়ন দেবো, কিন্তু রোজ ও রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল খায়, তা আজ ভাবলাম সামান্য একটু কালো জিরে ফোড়নটা দিয়ে দিই। তো ফোড়নটা দিয়ে দিয়ে তরকারিটা ঢেলে দেবো, ব্যাস হয়ে গেল ওর রান্না। রান্না করতে খুব একটা বেশি ঝামেলা লাগে না, কারণ ও সব কিছু দিয়ে হলেও চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে। কচুর গাঠি হোক বা ভেন্ডি হোক বা কুমড়ো হোক, ও সব কিছু দিয়েই ভালোবাসে। তো আজকে যে রান্নাগুলো করেছিলাম এটা হচ্ছে মামামের তরকারি, যেটা একটু মানে গাঢ় হয়ে গেছে, ঝোল হলে খুব ভালো হতো। ওই যে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা দিয়েও সুন্দর করে ভাত খেয়ে নেবে, আর কোনো প্রবলেমই হবে না। তো টাটা, বাই বাই।